আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো 48 ভোল্টের পানির চার্জার, আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো আমাদের এই SA plus charger 48 volt, এটা আপনার খুব উন্নত মানের চার্জার এবং এটা গার্ডটা হচ্ছে 10 গার্ডের। দেখেন আমাদের যেই এখানে যে পিকচার দেওয়া আছে এটা তো 10 গার্ডের দেখা যাচ্ছে। তো সেই চার্জারটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো আনবক্সিং করার আগে আরেকটা জিনিস বলি, এই মালটা যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সকল ভিডিওতে আমরা বলে দেই আমাদের ঠিকানা। তো এই ভিডিওতে আমাদের ঠিকানা বলে দেব। আমাদের ঠিকানা হচ্ছে 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। এটা হচ্ছে আমাদের ঠিকানা। এখানে সকলে চাইলে আইসা নিয়ে যেতে পারবেন, আর যারা অনলাইনে অর্ডার দিতে চান তারাও দিতে পারবেন। তো আমাদের এই চার্জারটা একটা দিক দিয়ে আপনাদেরকে বলি, আমাদের এই চার্জারটা খুবই উন্নত মানের চার্জার এবং আপনি যখন ব্যাটারি চার্জ দিবেন খুব ব্যাটারি দ্রুত চার্জ হবে এবং চার্জ হলে এখানে আপনার বাতিগুলা অফ হয়ে যাবে। যেমন দেখেন এখানে পাওয়ার চার্জার ফুল, যখন আপনি চার্জ দিবেন তখন পাওয়ার আসবে, দোনোটাই আমার যত সম্ভব দোনোটাই চলবে। আর যখন ফুল হবে এই বাতিটা জ্বলবে। দেখেন এখানে লেখাই আছে ফুল, আপনাদের বুঝতে সমস্যা হবে না। তো আমাদের এই 48 ভোল্টের পানির চার্জারটা যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা বলবেন। তো আরেকটা দিক আপনাদেরকে আমি বলি, এই চার্জারটা হচ্ছে আপনার এই এটার সাথে একটা ফিউজ পাবেন, এদিক দিয়ে ফিউজ বোর্ড আছে এবং এটার সাথে চার্জারের তারটাও খুবই উন্নত মানের। আমি আজকে এই চার্জারটা আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিব যে চার্জারের কয় গাঁট আছে। তো চলেন আপনাদেরকে আজকে দেখাই। এটা ঠিক ডাইরেক্ট কারেন্ট দিয়ে এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। হ্যাঁ কাটেন। তো এই হচ্ছে, এখন একটু আপনারা সবাই ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখা দিচ্ছি। তো এটা লাইন দেওয়া হচ্ছে, তো এটা এখন লাইন দিব আমি। একটা জিনিস আপনারা অনেকে আছে যারা ব্যাটারি বিক্রি করেন, আমি বলবো যারা ব্যাটারি বিক্রি করেন তাদের ক্ষেত্রে এই চার্জারটা খুবই প্রয়োজন। কারণ অনেকে আছেন ব্যাটারি বিক্রি করেন, চার্জার ক্ষেত্রে যায় অনেকে কি করে আপনার অনেকে চার্জ হয় না ভাই, ব্যাটারি দুর্বল বলে। আমি বলবো ভাই আপনারা যদি সঠিক মতন ব্যাটারি চার্জ না দেন তাইলে আপনারা কিভাবে চার্জার যদি সঠিক মতন আপনারা চার্জ না দেন তাহলে ব্যাটারি তো মানে বলবে যে খারাপ। আসলে মূলত ব্যাটারি সহজে খারাপ হয় না, যদি চার্জ ভালো হয় তাহলে ব্যাটারিও ভালো চার্জ থাকে। তো আসেন দেখেন, যখন আমি লাইন দিছি তখন লাইন চলে আসছে। দেখেন পাওয়ার চার্জ ফুল, এখানে দেখেন তিনোটা জ্বলতে আছে। যখন ফুল মানে চার্জে বসাইবেন এইটা চলে যাবে, এই বাতিটা চলে যাবে, ব্যাটারি যখন লাইনটা দিবেন এই বাতিটা চলে যাবে। তো আর দুইটা বাতি জ্বলবে, যেটা ফুল হবে, ফুল হলে এটা জ্বলবে। তো দেখেন আমি এটা কয় কাট দিচ্ছি, দেখেন এখন বন্ধ।
এখন 1 2 3 4 5 6 7 8 9 10। দেখেন পানির ব্যাটারি 10 গার্ডের। আমরা একটা ভিডিও দিছিলাম আপনার ডয়ডো চার্জারের, ওইটা তো 10 গার্ড। আমাদের 48 যে পানির চার্জার সেটা তো কিন্তু 10 গার্ড। তো আরেকটা জিনিস দেখেন, আমাদের চার্জার লাগাইবার আগে এদিক দিয়ে ফ্যান চলবে, দেখেন ভিতরে ফ্যান চলতেছে, যে হাওয়া আসতেছে। একটা টিস্যু আপনাদেরকে দেখাই, টিস্যুটা দেওয়ার কারণ হচ্ছে এটা দেখেন বাতাস আছে কিনা, দেখেন বাতাস, অর্থাৎ ফ্যান চলছে। তো এই হচ্ছে আমাদের 48 ভোল্টের চার্জার। তো আমি বলবো যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্য পরামর্শ বা আপনার ব্যবসা যদি নতুন করতে চান, পরামর্শ চাইলে পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কোনো মাল ভালো পাচ্ছেন না বা এসব বিষয় চাইলে পরামর্শ করতে পারবেন আমাদের সাথে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।